আসসালামু আলাইকুম বন্ধুরা, একেবারে ছোট বাচ্চাদের জিরো না জিরো, সত্তর টাকা আশি টাকা জোড়া। আর এটা ঠিকানাটা আমি বলে দিই, মতিঝিল আইডিয়াল স্কুলের পাশে, শুক্রবার দিন বসে শুধুমাত্র, যার হাসবেন আসতে পারেন।
এই মাছ বাজারের পাশে, মাছ বাজারের
মাছ বাজারের পাশে, এটা মাছ বাজার তার পাশে। সত্তর টাকা আর আইসে আশি টাকা না, সত্তর আশি, মানে এই যে দেখেন সত্তর থেকে আশি টাকা, মানে দশ টাকা ডিফারেন্স।
হ্যাঁ, সত্তর আর আশি থেকে চার বছর,
আপনারা দেখে নিতে পারেন। জিরো বাচ্চা বা আর একটু বড় যারা, তারা হবে চার মাস পাঁচ মাস,
চার বছর পর্যন্ত, শূন্য থেকে চার বছর লাস্ট।
ও শূন্য থেকে চার বছর পর্যন্ত পড়া যাবে। চার বছরের গুলা কোনটা? এই যেগুলা,
এই যে চার বছরের লাস্ট সাইজ।
ও লাস্ট সাইজ। আসলে সুন্দর। আমার ছেলের মেয়ের বিয়া দিলে নাতি নাতকুর হইলে নিয়ে যেতাম, অবশ্য হয়নি, অবশ্য পছন্দ হয়েছে, সুন্দর সুন্দর চমৎকার। আসলে এটা হচ্ছে জাস্ট শর্ট কইরা পরানো যায়। এই যে দেখেন একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, সত্তর টাকা কিন্তু এগুলা, সত্তর টাকা। এই যে সত্তর সত্তর সত্তর। তারপর এই সাইডে গুলা আশি টাকা, এই যে আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
এত জিরো সাইজের বাচ্চাটি পড়তেও তো পারতো না।
কি এগুলা? এগুলা শুধু পড়তে পারবো না, পায়ের সাথে মিলা থাকবে।
নাকি সুপিস করে রেখে তুমি
না না, এগুলা পড়তে পারবো।
কইতে ওইটা আনছো তুমি? চাইনাতে আনছো?
নিজে মাল বানাই ভাই, নিজে কারিগর।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।